আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমাদের আজকের এই ভিডিওতে। আপনি কি জানেন আমাদের চারপাশে নীরব ঘাতক ছড়িয়ে পড়েছে? প্রতিদিন আমরা শ্বাস নিচ্ছি, খাবার খাচ্ছি, এমনকি পানি পান করছি এই ক্ষুদ্র কণার সঙ্গে। আমরা কথা বলছিলাম মাইক্রোপ্লাস্টিকের বিষয়ে। প্লাস্টিক সর্বপ্রথম আবিষ্কার করা হয় আঠারোশো পঞ্চাশ সালে। আলেকজান্ডার কার্ক নামক একজন বিজ্ঞানী সর্বপ্রথম প্লাস্টিক আবিষ্কার করে। তাই প্রথম দিকে প্লাস্টিকের নাম ছিল বার্কজেন। তারপর থেকে এ পর্যন্ত প্রায় আটশো তিরিশ কোটি মেট্রিক টন প্লাস্টিক আবিষ্কার করা হয়েছে বা উৎপাদন করা হয়েছে। এর মধ্যে প্রায় ছয়শো কোটি মেট্রিক টন প্লাস্টিক সরাসরি বর্জ্যে পরিণত হয়েছে। অর্থাৎ পৃথিবীতে উৎপন্ন সর্বমোট প্লাস্টিকের প্রায় আশি পার্সেন্ট বর্জ্য হিসাবে পৃথিবীতে রয়ে যাচ্ছে। প্রতি বছর প্রায় আশি লক্ষ টন প্লাস্টিক বর্জ্য নদী হয়ে সমুদ্রে গিয়ে পড়ছে। এখন পর্যন্ত পৃথিবীতে প্লাস্টিক থেকে যে পরিমাণ বর্জ্য তৈরি হয়েছে তা যদি সব একত্রিত করা হয় তাহলে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের থেকেও অনেক বেশি বড় হবে। আর এই প্লাস্টিকের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হলো মাইক্রোপ্লাস্টিক। আমাদের প্রতিদিনের ব্যবহার্য জিনিস থেকে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীর এবং রক্তে প্রবেশ করছে, এবং কি সাম্প্রতিক সময়ে মায়ের বুকে দুধে এবং মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। নীরব ঘাতক মাইক্রোপ্লাস্টিক মানব সভ্যতাকে এক হুমকির মুখে ফেলে দিচ্ছে। আমাদের আজকের এই ভিডিওতে মাইক্রোপ্লাস্টিক কি, মাইক্রোপ্লাস্টিক কিভাবে তৈরি হয় এবং মাইক্রোপ্লাস্টিক দেহের কি কি ক্ষতি করে এবং মাইক্রোপ্লাস্টিকের ভবিষ্যৎ কি এবং মাইক্রোপ্লাস্টিকের প্রভাব আমাদের বাস্তবিক জীবনে কতটুকু পড়বে তার উপর বিশ্লেষণ করব এবং আজকের ভিডিওতে আপনাদের সতর্ক করার চেষ্টা করব। তাহলে চলুন এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
كل نفس ذائقة الموت.
কিছুদিন আগে আমি একটা খবর দেখলাম যেখানে বলা হয়েছে একজন উপদেষ্টা এক তারিখ থেকে নিষিদ্ধ করেছে বাজার জাতীয় যত পলিথিন ব্যাগ আছে সেগুলোকে। আমার মাথায় চিন্তা আসলো, পলিথিন ব্যাগ কি দোষ করছে, এই পলিথিন ব্যাগ নিষিদ্ধ করার পিছনে কারণ কি? যখন এ বিষয় সম্পর্কে আমি জানার চেষ্টা করলাম তখন জানলাম একজন নীরব ঘাতকের নাম, সে হলো মাইক্রোপ্লাস্টিক। আজকের ভিডিওতে ওই উপদেষ্টার নিষিদ্ধের বিষয়ের উপর মতামত পোষণ করব এবং মাইক্রোপ্লাস্টিকের বিষয়ে বলবো, তা আমি আগেই বলেছি। মানব শরীরে দিন দিন বাড়ছে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি। আট বছর আগে যে পরিমাণ প্লাস্টিক মানব শরীর ও মানব মস্তিষ্কে ছিল তার থেকে প্রায় বর্তমান সময়ে আট থেকে দশ গুণ বেশি বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক সময়ে। সাধারণত পাঁচ মিলিমিটার কিংবা তার থেকে ছোট প্লাস্টিক কণাকে মাইক্রোপ্লাস্টিক হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ এক ইঞ্চির প্রায় পাঁচ থেকে ছয় ভাগের এক ভাগ কণাকে মাইক্রোপ্লাস্টিক বলা হয়। তবে মানব স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কণাগুলো আর অনেক বেশি ক্ষুদ্র হয়। এমন সব অতি ক্ষুদ্র মাইক্রোপ্লাস্টিক আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে যা খালি চোখে দেখা যায় না। বর্তমান সভ্যতার অনেক অংশ প্লাস্টিক নির্ভর হয়ে পড়েছে। আমাদের দৈনন্দিন জীবনের যত কিছু আছে তার মধ্যে বেশিরভাগই আমরা প্লাস্টিকের পণ্য পাওয়া গেছে, যার কারণে আপনি ভাবতে পারতেছেন যে একটা শিশু যখন মাতৃদুগ্ধ পান করবে তখন এই মাইক্রোপ্লাস্টিক যদি তার দেহে প্রবেশ করে তাহলে কতটা ভয়াবহ একটা রূপ নিতে পারে ওই শিশুর ভবিষ্যতের জন্য অথবা ওই শিশুর জীবন পরিচালনার ক্ষেত্রে। তাছাড়াও মাইক্রোপ্লাস্টিক আমাদের রক্তের সাথে মিশে আমাদের হৃৎপিণ্ডে প্রবেশ করছে এবং ফুসফুসে প্রবেশ করছে এবং ফুসফুসের মধ্যে বাসা বাঁধছে, যা আর মৃত্যুর আগ পর্যন্ত কোনোভাবে অপসারণ করা সম্ভব নয়। এছাড়াও মানব মস্তিষ্ক মধ্যে এই মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। শরীরের তাপমাত্রা অথবা জ্বালা প্রদাহ সৃষ্টির জন্য এই মাইক্রোপ্লাস্টিককে সাম্প্রতিক সময়ে দায়ী করা হয়েছে। মাইক্রোপ্লাস্টিক দূষণ লোক চোখের অন্তরালে ভয়ঙ্কর এক দূষণ ছড়িয়ে যাচ্ছে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে এবং এক একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক বর্জন করতে হবে। মাইক্রোপ্লাস্টিক আমাদের স্বাস্থ্যের জন্য এক নীরব ঘাতক। আসুন সকলে মিলে সংঘবদ্ধ হই এবং সচেতন হই মাইক্রোপ্লাস্টিককে রুখে দেই। আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আপনাদের পদক্ষেপের উপর। এখন আমার মতামত উপস্থাপন করি। সাম্প্রতিক সময় এই প্লাস্টিক নিষিদ্ধের পর থেকে নানামুখী আলোচনা সমালোচনা শুরু হয়েছে। মাইক্রোপ্লাস্টিক আমাদের দেহে কতটা ক্ষতি করছে তা আপনি ইন্টারনেটে খোঁজ নিয়ে দেখেন, আমি যে তথ্য দিয়েছি তার থেকে আরো ভয়াবহ তথ্য পাবেন। তাই আমাদের সচেতনতাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এখন এই সমালোচনা বাদ দিয়ে আমাদের উচিত সকলকে সতর্ক করা, এই মাইক্রোপ্লাস্টিক অর্থাৎ প্লাস্টিক থেকে দূরে থাকা। আমরা প্লাস্টিক ছাড়া চলতে পারবো না, কিন্তু একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য আমরা বয়কট করি। আমাদের সচেতনতা ছাড়া এই মাইক্রোপ্লাস্টিকের ক্ষতির দিকসমূহ কমিয়ে আনা সম্ভব নয়। আমি বলবো না আমার ভিডিও শেয়ার করে আপনি মানুষকে সচেতন করুন, আমি বলবো আপনার মন চাইলে ভিডিও শেয়ার করুন, না হলে আপনার পক্ষ থেকে যে কোনো একটা ভিডিও তৈরি করুন অথবা যে কোনো একটা পোস্ট দিয়ে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করুন। এই প্লাস্টিক কিন্তু আমাদের জন্য একটা ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করতে চলেছে।